আসসালামু আলাইকুম, Rokshana's Handicraft and Blog চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। প্রতিবারের মতো আজও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আজকে আমি দেখাবো আমি কীভাবে সুন্দর গারারা সেটটি তৈরি করেছি। তো আমি কিন্তু এই গারারা সেটটি শুধুমাত্র টুকরা কাপড়, ঘরে থাকা টুকরা কাপড় দিয়ে তৈরি করেছি। থ্রি পিসের সাইড থেকে বেঁচে যাওয়া এবং সালোয়ারের থেকে বেঁচে যাওয়া কাপড় দিয়ে এই সুন্দর গারারা সেটটি তৈরি করেছি। তো আপনারা যারা নতুনরা আছেন, সেলাইয়ের কাজ শিখতে চান, তারা কিন্তু প্রথমে বড় বড় কাপড় দিয়ে তৈরি না করে ঘরে থাকা টুকরো কাপড় দিয়ে বা ব্লাউজ পিস দিয়ে এরকম সুন্দর সুন্দর ড্রেস তৈরি করে ফেলতে পারবেন। তো যারা শিখতে চান তারা কিন্তু ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে এরকম সুন্দর সুন্দর ড্রেস আপনারা নিজেরাই তৈরি করে ফেলতে পারবেন। আর যদি টুকরো কাপড় দিয়ে বিভিন্ন ধরনের ফ্রক তৈরি করে ফেলতে চান তাহলে কিন্তু আমার চ্যানেলে এরকম আরও অনেক ভিডিও আছে যে আমি টুকরো কাপড় দিয়ে অনেক সুন্দর সুন্দর বেবি ফ্রক তৈরি করেছি। তো আমি শুরুতে জামার উপরের অংশটি কাটিং করে নিচ্ছি। তো আমি সালোয়ারের কাপড়টা থেকে বেঁচে যাওয়া যে টুকরাটা আছে তো আমি সেটা দিয়ে এখন মেপে নিচ্ছি। তো মেপে নেওয়ার পর হচ্ছে আমি বেবির সাইজ অনুযায়ী কেটে নিব। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু দাগ কেটে নিচ্ছি। তো আপনারা কিন্তু আপনাদের বেবির সাইজ অনুযায়ী কেটে নিতে পারেন। যারা এতক্ষণ ধরে ভিডিওটি দেখছেন কিন্তু একটি লাইক দিতে ভুলে গেছেন তারা অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল অপশনে ক্লিক করে দিবেন, যাতে করে আমার পরবর্তী ভিডিওগুলো নোটিফিকেশন চলে যায় সবার আগে আপনার মোবাইলে। আর যারা পেজ থেকে ভিডিওটি দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো করে একটি লাইক দিয়ে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু জামার উপরের অংশটি কাটিং করা শেষ। এবার হচ্ছে আমি নিচের অংশটি কাটিং করে নিচ্ছি। এখানে আমার এরকম একটি কাপড় ছিল, তো সেটার আমি মাঝ বরাবর না, এক পাট একটু ছোট রেখেছি আর এক পাট হচ্ছে একটু বড় রেখেছি। এখানে দুই ভাঁজে কাপড়টি আছে, তো এইভাবে আমি কেটে নিয়েছি। তো হচ্ছে যে পাশটা একটু বড় হচ্ছে, বড় রেখেছি, দেখতে পাচ্ছেন আমি দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আমি জামার নিচের অংশে লাগিয়ে নিব। আর হচ্ছে যে সাইডটা দেখতে পাচ্ছেন ছোট কেটেছি, তো সেটা আমি হচ্ছে সালোয়ারের নিচে লাগাবো। তো সালোয়ারের হচ্ছে উপরের অংশটি আমি কাটিং করে নিচ্ছি। আর কোমরে যে এলাস্টিক দিব সেটা হচ্ছে আমি আলাদা করে লাগিয়ে নিব, যেহেতু এটা টুকরো কাপড় তো এত কাপড় ছিল না। আর হচ্ছে এখান থেকে দেখতে পাচ্ছেন আমি একটা টুকরো কেটে নিয়েছি, এটা হচ্ছে আমি জামার বুকের অংশে একটু ডিজাইন করে নিব। তো আমি এখানে প্রথমে লেসগুলো হচ্ছে জয়েন করে নিচ্ছি, যে আমি গলা এবং হাতায় যে লেসগুলো লাগাবো সেটা হচ্ছে জয়েন করে নিয়েছি। এবার হচ্ছে আমি ওই যে বুকের অংশে যে টুকরোটা কেটে নিয়েছি ডিজাইন করার জন্য সেটা এখন লাগিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি কিভাবে লাগিয়ে নিচ্ছি। লাগানোর পর দেখতে অনেকটাই সুন্দর লাগছে।
এবার হচ্ছে আমি গলার অংশে যে লেসটা লাগিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন আমি লেসটি কিভাবে লাগাচ্ছি। তো এই কাপড়গুলো কিন্তু একটু আড়াআড়ি করে কাটতে হবে, তাহলে কিন্তু আপনার লেসটি সুন্দর হবে না। আমি কিন্তু প্রত্যেকটা কাপড়ই আড়াআড়ি করে কেটে নিয়েছি। লেসটি হচ্ছে উল্টো সাইডে বসিয়ে এরপর ঠিক পাশে এনে এভাবে ভাঁজ করে বসিয়ে দিতে হবে। দেখতে পাচ্ছেন আমার কিন্তু গলার সামনের পাটের গলার লেসটি বসানো হয়ে গেছে। এবার আমরা পিছনের পাটের গলার লেসটি বসিয়ে নিচ্ছি। তো একটুখানি বুদ্ধি খাটিয়ে কিন্তু তৈরি করলে টুকরো কাপড় দিয়ে তৈরি করা ড্রেসও আপনার খুব সুন্দর একটি ডিজাইনার ড্রেস হয়ে যেতে পারে। এবার আমি হচ্ছে জামার পেছনে যে বোতাম ঘরটি তৈরি করব সেটাই করে নিচ্ছি। তো এই বোতাম ঘরটি তৈরি করা কিন্তু আমার প্রত্যেকটি ভিডিওতেই কিন্তু আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করি, যেন যারা নতুনরা আছেন তারা দেখে যেন শিখতে পারে। তো আমাদের কিন্তু বোতাম ঘরটি সেলাই করা হয়ে গেছে। যে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু বোতাম ঘরটি খুব সুন্দর করে সেলাই করা হয়ে গেছে। এবার হচ্ছে আমরা জামার কাঁধের অংশটি জয়েন করে নিচ্ছি। আপনারা যদি শুধু ফ্রক তৈরি করতে চান তাহলে কিন্তু এই যে উপরের অংশটি দেখে কিন্তু তৈরি করে ফেলতে পারবেন। এবার হচ্ছে আমি জামার নিচের অংশে কুচি দিয়ে নিয়েছি এবং কুচির উপরে একটি চাপ সেলাই করে নিয়েছি। আর হচ্ছে এবার আমরা হাতার লেসটি লাগিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন গলার লেসটি আমরা যেভাবে লাগিয়েছি ঠিক সেমভাবে কিন্তু আমরা হাতার লেসটিও লাগিয়ে নিচ্ছি।
আমরা কিন্তু দুই হাতাতেই লেস লাগিয়ে নিচ্ছি। আমি আবারও বলছি, এই লেসগুলা কিন্তু আপনারা যদি সোজা সোজা করে কাপড় কেটে নেন তাহলে কিন্তু কোনোভাবেই লাগানো যাবে না। হাতায় লাগানো গেলেও গলায় লাগাইতে পারবেন না, কারণ গলায় লাগাতে গেলে কিন্তু আপনাদেরকে আড়াআড়িভাবে কাটতে হবে, তাহলে কিন্তু সুন্দর হবে না। তো এবার আমি জামার সাইডটি সেলাই করে নিচ্ছি। এখন আমি বডিটা মেপে নিচ্ছি। আমি হচ্ছে 12 ইঞ্চিতে রাখবো, এক পাটে 12 ইঞ্চি। তো আমি এখন জামার নিচের অংশে চিকন করে সেলাই করে নিচ্ছি। তো জামার নিচের এই অংশে সেলাইটি করা শেষ হলে কিন্তু আমার উপরের অংশটি সেলাই করা শেষ। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু উপরের অংশটি সেলাই করা শেষ হয়ে গেছে। এবার হচ্ছে আমি সালোয়ারটি সেলাই করে নিচ্ছি। তো আমি এখানে কলি দিয়ে নিচ্ছি প্রথমে। আমি কিন্তু প্রত্যেকটা সালোয়ারে চেষ্টা করি কলি দেওয়ার জন্য, যেহেতু কলি দিলে সালোয়ারটি অনেক মজবুত হয়। এভাবে কলি দিয়ে সালোয়ার তৈরি করলে কিন্তু অনেক টেকসই হয়, অনেক অনেক দিন পরা যায়, কোনো সমস্যা হয় না। তো এবার হচ্ছে আমি সালোয়ারের যে ইলাস্টিকের অংশটি আছে সেটা হচ্ছে আমি এরকম টুকরো কাপড়গুলোকে জয়েন্ট করে নিচ্ছি। এটা দিয়ে হচ্ছে আমি সালোয়ারের ইলাস্টিকের অংশটি লাগিয়ে নিব। এবার আমরা কিন্তু রাবারটি জয়েন করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি কিভাবে রাবারটি জয়েন করে নিচ্ছি। এর আগে কিন্তু আমার আরও একটি ডিজাইনার সালোয়ারের ভিডিও আছে চ্যানেলে এবং পেজে। তো আপনারা যদি এই সালোয়ারের রাবারের অংশটি কিভাবে লাগাতে হয় ভালোভাবে দেখতে চান তাহলে কিন্তু ওই ভিডিওটি দেখতে পারেন। আর ভিডিওর কোনো অংশে যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয়ে থাকে তাহলে কিন্তু কমেন্টে জানাতে পারেন। আর হচ্ছে ভিডিওর কোনো অংশে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে দয়া করে সেটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু রাবারের অংশটি সেলাই করা প্রায় শেষ। এবার হচ্ছে আমরা সাইডটি সেলাই করে নেব। রাবারটিকে এভাবে ভালো করে জয়েন্ট করে নিচ্ছি। এবার হচ্ছে আমি সাইডটি সেলাই করে নেব। তো এবার হচ্ছে আমি এরকম লম্বা সাইজের একটি কাপড় নিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন যেহেতু আমাদের সালোয়ারটি লম্বা একটু ছোট হবে আমার মনে হচ্ছে, সেজন্য হচ্ছে আমি নিচে দিয়ে এভাবে করে সালোয়ারের নিচ দিয়ে এরকম করে লেস লাগিয়ে নিচ্ছি, লেসের মতো করে।
প্রথমে বলেছি যদি আপনারা বুদ্ধি করে সেলাই করতে পারেন তাহলে কিন্তু জোড়া জোড়া এবং কলিগুলাও কিন্তু খুব সুন্দর একটি ডিজাইনে পরিণত হবে। তো এভাবে যদি আপনারা লেস লাগাইতে পারেন তাহলে কিন্তু দেখবেন সেলাই করার পর দেখতে অনেক বেশি সুন্দর লাগছে, মনে হবে যেন আপনি একটি লেস লাগিয়েছেন। এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এর উপরে একটি চাপ সেলাই দিয়ে নিচ্ছি। অবশ্যই চাপ সেলাই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু সেলাইয়ের ফিনিশিংটা অনেক বেশি সুন্দর হবে। আর হচ্ছে এরকম লেস লাগানোর পর কিন্তু আয়রন করার চেষ্টা করবেন। যদি লেস লাগানোর পর আপনারা আয়রন করে নেন তাহলে কিন্তু সেলাই ফিনিশিং আরও বেশি দেখতে অনেক বেশি সুন্দর লাগে। চেষ্টা করেছি ভালোভাবে বুঝিয়ে দেওয়ার জন্য প্রত্যেকটা বিষয়, তো তারপরে যদি আপনাদের কোথাও বুঝতে কোনো অসুবিধা হয়ে থাকে তাহলে কিন্তু জানাবেন। এবার হচ্ছে ওই কাপড়টাকে আমরা তো প্রথম দুই ভাঁজে করে কেটে নিয়েছি, একটি ছোট পাট একটি বড় পাট। বড় পাটটা হচ্ছে আমরা জামার নিচের অংশে লাগিয়েছি। এবার হচ্ছে নিচে ছোট ছোট পাটটি হচ্ছে আমরা সালোয়ারের নিচের অংশে লাগিয়ে নেব। তো সেজন্য হচ্ছে আমরা মাঝখান বরাবর কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর সেটা দুই টুকরো হয়েছে। তো দুই টুকরো হচ্ছে দুই পায়ে লাগিয়ে নিতে হবে। সালোয়ারের দুই পায়ে দুই অংশে লাগিয়ে নিচ্ছি। এভাবে কুচি দিয়ে লাগালে, এভাবে কুচি দিয়ে লাগাতে হবে। খুবই সহজ। তো যারা নতুন আছে তারা কিন্তু প্রথমে বড় কাপড় দিয়ে সেলাই করতে ভয় পায়, যদি নষ্ট হয়ে যায় সেজন্য। তো তারা কিন্তু এরকম ঘরে থাকা টুকরো কাপড় দিয়ে ব্লাউজ পিস দিয়ে এরকম করে সুন্দর করে বেবিদের জন্য জামা তৈরি করে ফেলতে পারবে। তাহলে কিন্তু নিজের জামাটা তৈরি করার সময় কোনো অসুবিধা হবে না। দেখতে পাচ্ছেন আমি কিন্তু দুইটা অংশে এরকম কুচি দিয়ে সুন্দর করে লাগিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার কিন্তু সালোয়ারটি সেলাই করা হয়ে গেছে। তো এই ড্রেসটি অনেক বেশি সুন্দর হয়েছে, তো দেখিয়ে বুঝতে পারছেন। বেবিদেরকে কিন্তু এই ড্রেসগুলো পরলে অনেক বেশি সুন্দর লাগে, অনেক বেশি কিউট লাগে। তো সবাই কিন্তু মাশাআল্লাহ বলতে ভুলবেন না। যারা এতক্ষণ পর্যন্ত ভিডিওটি ধৈর্য সহকারে দেখেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এর পরবর্তীতে যদি আপনারা অন্য কোনো ড্রেস তৈরি করার ভিডিও দেখতে চান তাহলে কিন্তু কমেন্টে জানাইতে পারেন, আপনাদের মনের মতো করে ড্রেস তৈরি করার চেষ্টা করব। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের সবার অনেক বেশি ভালো লাগছে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর ভিডিওটি সবার কাছে শেয়ার করতে ভুলবেন না।